ঈদের উপহারই যেন পেলেন রশিদ হোসেন, liton das, নাহিদ রানারা। পাকিস্তান সুপার লিগ খেলতে অনাপত্তিপত্র পেয়েছেন বাংলাদেশের ৩ ক্রিকেটার। ফলে তাদের খেলতে যাওয়া নিয়ে যে একটি ধোঁয়াশা ছিল তা বাতাসেই মিলিয়ে গেল। গুঞ্জন ছিল পিএসএল শুরুর সময় জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টেস্ট সিরিজ থাকায় তাদের এনওসি নাও দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তা হয়নি। রশিদ, লিটন, নাহিদদের খেলার অনুমতি দিয়েছে বিসিবি। এনওসি পেলেও রশিদ লিটনের মতো পুরো টুর্নামেন্ট খেলার অনুমতি পাননি নাহিদ। আগামী ২৫ এপ্রিলের পর থেকে পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে পারবেন বাংলাদেশের গতি তারকা। তার ওয়ার্কলোডের কথা মাথায় রেখেই ম্যানেজমেন্ট এমন সিদ্ধান্ত দিয়েছে বলে জানা গেছে। পিএসএল এর প্লেয়ার ড্রাফটে গোল্ড ক্যাটাগরি থেকে নাহিদকে নিয়েছেন পেশোয়ার জামিল, অন্যদিকে সিলভার ক্যাটাগরি থেকে লিটনকে নিয়েছেন করাচি কিংস এবং একই ক্যাটাগরি থেকে রিশাদ হোসেনকে নিয়েছেন লাহোর কালান্দার্স। তিনজনই প্রথমবারের মতো পিএসএল টুর্নামেন্ট খেলতে যাবেন। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.